হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন।
আশেপাশে যা দেখবেন
তো আবারও চলে আসলাম নতুন একটি মিনি ব্লগ নিয়ে। তো এই ব্লগে দেখাবো,
গ্রাম,
তো আমরা কিন্তু একটি গ্রামে কিন্তু ঘুরতে এসেছি। তো এই গ্রামটি কিন্তু খুবই সুন্দর একটি গ্রাম। তো আজকে এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু গ্রামের ভিতরে রাস্তা দিয়ে হাঁটছি।
গ্রামের ভেতর দিক
তো হাঁটার পথে যা যা দেখবো তা কিন্তু দেখাবো আজকের এই ব্লগ ভিডিওতে। তো আপনারা কিন্তু ফুল ব্লগ ভিডিওতে কিন্তু দেখার কিন্তু চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন দুই সাইডে কিন্তু বাড়ি ঘর রয়েছে, তো দেখতে পাচ্ছেন। তো সামনে কিন্তু অনেকগুলো কিন্তু ছাগল রয়েছে, তো দেখতে পাচ্ছেন। এবং এই সাইডে কিন্তু গরু রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং কি এই সাইডে কিন্তু বেড়া দিয়ে কিন্তু একটি কিন্তু বিল্ডিং ঘর রয়েছে, দেখতে পাচ্ছেন। বাড়িটা কিন্তু খুবই সুন্দর একটি বাড়ি। তো এই গ্রামে কিন্তু বিল্ডিং ঘর কিন্তু ধরতে গেলে কিন্তু খুবই কিন্তু কম,
হাতে গোনা কয়েকটা।
হাতে গোনা কয়েকটি কিন্তু বিল্ডিং ঘর। এমনকি দেখতে পাচ্ছেন রাস্তাগুলো কিন্তু অনেক কিন্তু ভাঙাচোরা।
বন্যাকালীন
এখানে কিন্তু কোমর পর্যন্ত কিন্তু পানি উঠে থাকে বন্যার সময়।
বন্যার সময়, তখন কিন্তু তারা
তখন কিন্তু তারা কিন্তু নৌকা দিয়ে কিন্তু চলাচল করে থাকে। দেখতে পাচ্ছেন রাস্তার কি খারাপ অবস্থা।
কোনো যানবাহনের রাস্তা দিয়ে চলাচল
তো তার জন্য কিন্তু এখানে কিন্তু কোনো যানবাহন কিন্তু চলাচল করতে পারে না। দেখতে পাচ্ছেন
খুব খারাপ অবস্থা।
প্রচুর কিন্তু খারাপ অবস্থা এই রাস্তা। দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু আরেকটি মাঠ রয়েছে এবং কি সাইডে কিন্তু একটি কিন্তু পচা কিন্তু একটি পুকুর রয়েছে, তো দেখতে পাচ্ছেন। তো আমার এই ব্লগ ভিডিও থেকে কোথা থেকে দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।